বিয়ের অকেশনে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি না পরলে হয় বলো? এই যে ভেঙ্কটগিরি, জাস্ট তোমাদের অনেক পরিচিত, কারণ হচ্ছে এটা কি বলো তো, আমি প্রচুর পিস দিয়েছিলাম তোমার পুজোর সময়, ঠিক আছে? তো এই যে ভেঙ্কটগিরি জাস্ট আজকে পাবে একদম রিজনেবল প্রাইসে। তোমরা এই ভিডিওটা মানে তোমরা লাইক কমেন্ট এন্ড শেয়ার করবে, এগুলো পেয়ে যাবে। 2000-এর ওপর প্রাইসে দিয়েছিলাম, 1850-এ দিয়েছিলাম, আজকে দেবো মাত্র 1550-এ। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নাও। মনে পড়ছে তো ডিজাইনটা? বিশাল হিট ডিজাইন, প্রায় কয়েক হাজার পিস আমি দিয়েছিলাম। তো দেখো বিয়ের এই অকেশনেও কিন্তু আবার নিয়ে হাজির হয়ে গেছি। দারুণ দারুণ কালার, রেডটা আমি পরেছি, রেড দেখে সত্যি কথা বলবো আমি লোভ সামলাতে পারলাম না, ঠিক আছে? আমি জানি রেডটা কোণে নতুন কনেরা পরবে এরকমই ব্যাপার, কিন্তু আমি না রিয়েলি বলছি রেডটা দেখে লোভ সামলাতে পারলাম না। এই কালারটা দেখো, এটা আছে মেহেন্দি গ্রিন কালার, আর জাম কালারটা নিয়ে কোনো কথাই হবে না। যার যেটা লাগবে একদম হুড়মুড় করে স্ক্রিনশট নাও, প্রাইস যাবে কিন্তু শেয়ার করতে হবে, ভিডিওটাকে শেয়ার করলেই পেয়ে যাবে 1550, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট দেখো আমি অনেক শাড়ি দিচ্ছি এই বিয়ের অকেশনে, ভাবলাম ভেঙ্কটগিরিটা না দিলে কি হয়। দেখো তোমাদের জন্য যখন রেডি হয়েছে তখন না দেওয়ার কি আছে। চলো 1550-এ পাবে। এই পাচ্ছ আঁচল পোর্শন, একদম জমাটি কাজ। দেখো ব্যাক পোর্শন ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, পুরো একদম পড়বো একদম ঠাসা বুনন। এই পাচ্ছ আঁচল portion, all over just colour দেখো। এই যাচ্ছে, ওয়াও কি দেখতে দেখো, বড় একটা ঝাড় মোটিভ, তার সাথে ছোট ছোট একদম বুটা, অসম্ভব সুন্দর। শেয়ার করলেই পাচ্ছ 1550, 1550, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। হ্যাঁ, আমাকে আগের দিন একজন কমেন্ট করেছিল, দিদি তুমি কোলাচল দেখাও না কেন? অ্যাকচুয়ালি শাড়িগুলো এতটাই পরিচিত শাড়ি, কোলাচল আর দেখানোর প্রয়োজন হয় না, দিদিরা শাড়ি ওইভাবেই নিয়ে নেয়, ঠিক আছে? আমি এবার থেকে আবার শুরু করে দিচ্ছি। দেখো এই যাচ্ছি কাজটা এই জায়গাটায় শেষ হচ্ছে, কোলাচল যাচ্ছে পুরো প্লেনের ওপর, কোলাচল মানে যাচ্ছে, এই যে এটা পেয়ে যাচ্ছ দারুণ দেখতে। আর এই যাচ্ছি তোমার জাস্ট বিপির পোর্শনটা দেখো, এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজটা পাচ্ছ। এবার ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, জাস্ট দেখো এই যাচ্ছে তোমার ব্যাক পোর্শন একদম ঠাসা বুনন, ঠিক আছে? যার যেটা লাগবে একদম উড়মুড়িয়ে। কালার কোন দিকে আছে? আচ্ছা আমি এইদিকে দেবো, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখো এটা যাচ্ছে পুরো মেহেন্দি গ্রিন কালার, মানে সব বয়সে পরার মতো কালার। আর তার সাথে যাচ্ছে এটা রেডি স্টোন, ওকে? প্যাটার্ন শুধু দেখতে থাকো, ওয়াও একদম ফিদা হয়ে যাওয়ার মতো প্যাটার্ন। এটা নিয়ে কি যে কাড়াকাড়ি, তবে শেষের দিকে আমি দিতে পারিনি, এবারে তোমাদের জন্য রেডি হয়েছে, জাস্ট দেবো। দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর অল ওভার এই কাজ, ফাটাফাটি দেখতে কিন্তু। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে মেহেন্দি গ্রিন। এই শাড়ি বলবো পুরো কাড়াকাড়ি চলে, তাও আবার 1550-এ পাচ্ছ, ঠিক আছে? হুড়মুড় করে স্ক্রিনশট নেবে কিন্তু। আচ্ছা বিপিও দেখিয়ে দিই, এটারও দেখো কোলাচল কিন্তু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু প্লেনের ওপর পাবে, ঠিক আছে? এরপর থেকে আমি শুধু ব্লাউজ পিসে যাবো। এই যাচ্ছে তোমার কোলাচল পোর্শন, আর ব্লাউজ পিসটা দেখো, এই যাচ্ছে ব্লাউজ পিসটা একদম দুর্ধর্ষ দেখতে। চলো ময়ূরকণ্ঠী কালার, রেডটা কি ভালো লাগছে না?
যদি মনে করো কনেকের তত্ত্বে গিফট করবে সেটাও করো, নতুন কনেকে যদি একটা প্রিমিয়াম শাড়ি দিচ্ছ, ক্লোজ রিলেটিভের বিয়ে আছে, জাস্ট চোখ বন্ধ করে গিফট করো এইসব শাড়ি, ঠিক আছে? আর শোরুমে এসে পেতে চাইলে কিন্তু বুকিং করে নাও, না হলে কিন্তু এইসব শাড়ি নিয়ে সত্যি বলবো অনলাইন ডিটা রাখতে দেয় না গো, ভীষণ কাড়াকাড়ি চলে, মানে এতটা কোয়ালিটি প্রিমিয়াম, তার সাথে যে ভেঙ্কটগিরির সিল্ক একদম হিট হিট হে বলবো রঙের বাহারে। এই গেল আঁচল পোর্শন, এই যাচ্ছি ময়ূরপঙ্খী কালারটা, জাস্ট দেখো, যা যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে? এই যাচ্ছি বোথ সাইডে বর্ডার পোর্শন, এবার যাবো বিপি, দেখো এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, হুড়মুড় করা স্ক্রিনশট দেবে, যার যে কালারটা লাগবে, দেরি বিশেষ করবে না। চলো নেক্সট যাবো ব্ল্যাক, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, আমার গলার সাউন্ডটা কমে গেল তাই না, কিছু বলার নেই, শুধু বলবো দেখাবো, তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে? তাড়াতাড়ি বুকিং করো, কোয়ালিটি একদম চরম কোয়ালিটি, চরম কোয়ালিটির শাড়ি দিয়ে দিচ্ছি। আর এই বিয়ের অকেশন মাত করার মতো এরকম সুন্দর একটা মানে একদম স্মার্ট লুকের শাড়ি কেনা নেবে বলো, জাস্ট দেখো এই পাচ্ছ পুরো বডির লুকটা, ও কি লাগছে না দেখতে। তার সাথে ব্লাউজ পিসটা বানিয়ে নাও, দুর্ধর্ষ দুর্ধর্ষ, একদম বিয়ে বাড়ি মাত করে দেবে। চলো নেক্সট যাবো, এই যে রেডটা, যে রেডটা আমি পরেছি, একদম বলবো কোণের তত্ত্বে দাও, কারো যদি মনে হয় আমি এই মিষ্টি রেড কালারটা পরবো সে পরো, মানে মাত করে দেবে শাড়িটা, দারুণ। যা রেড ফেভারিট কালার বলবো ছেড়ো না, এই রেড ছেড়ো না, 1550 অনলি। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, একদম মারকাটারি কালার, মারকাটারি শাড়ি, বুঝলে? জাস্ট দেখো 1550 free shipping all over India. যারা কোড নিতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, সমস্ত ডিটেলস দিয়ে দেবো। শোরুম যারা ভিজিট করতে চাইছো সোমবার বাদ দিয়ে যে কোনো দিন ভিজিট করো, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের ওপেন থাকছে প্রত্যেকটা দিন, সোমবারটা বাদ দিয়ে। বিয়ের তত্ত্ব কিন্তু এখন জোর কদমে চলছে, বিয়ের কেনাকাটা নিজেদের পড়ার জন্য চলছে, আর বিয়ের তত্ত্ব কনের জন্য চলছে, কনের বাড়ি থেকে, বরের বাড়ি থেকে, সবার বাড়ি থেকে পুরো একদম জোর কদমে চলছে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, রেড কালারটা দারুণ লেগেছে আমার, বলবো মার কাটারি কালার লেগেছে এই কালারটাও দেখো। চলো এটাই কি লাস্ট কালার? চলো এই কালারটাও দেখো, এটাও যার যার লাগবে, ওয়াও দেখতে কিন্তু এই কালারটা কিন্তু সবাই পরতে পারবো। কেন বলো তো, ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরো, যারা বেশি ব্রাইট কালার পছন্দ করো না জাস্ট বলবো এই কালারটা পরো, দারুণ কালারটা দেখতে লাগছে দেখো। আর কি বলতো এতটা সুন্দর কালার, ভেঙ্কটগিরি নিয়ে আমি বারবার বলেছি আমাদের পুরো কারাকারি চলে। যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে, আর free shipping all over India. যারা অফলাইনে পেতে চাইছো অবশ্যই মনের মতো কালারটার জন্য বুকিং করো।